ডোমেস্টিক লাইন আর কমার্শিয়াল লাইনের মধ্যে কিতা কিতা পার্থক্য আছে, দুইটার মধ্যে বিল কেমন আয়, এসব জানতে গেলে পুরোটা ভিডিও দেখতে হইব। আমি বৃষ্টির ভিতরে ভিজে সেরা ইমার্জেন্সিতে কই যাইতেছিলাম, আর হঠাৎ করে সেরা রাত্রেবেলা কি লিগে আমি জিরানিয়া গেলাম গা, এটা জানতে গেলে পুরোটা ভিডিও একদম লাস্ট অব্দি দেখতে হইব। পুরোটা ভিডিও লাস্ট অব্দি দেখো, মজা পাইবা, একদম স্কিপ করবা না, সেরা vlog.
Agartala, Agartala, Tripura, North East. যে বলবে চিনি না তার চেপে ধরবো গলা, গলা কো ঘোল ঘোল বানায় আমি শোলা।
Hello guys, welcome back to my channel. কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। হর হর মহাদেব সবাই। সকালবেলা হয়ে গেছে, সকালবেলা ঘুম থেকে উঠে সেরা এখানে ডাল দিয়ে সেরা, তারপর একটা ডিমের একটা পোচ করছিলাম, আরও আলু ভাজা ছিল, এটি সব করে গরম করছি। গরম করে সেরা একদম সেরা ভাত টাত খাইলাম। খাই সেরা তারপরে বাইরে গেছি অফিসে লিগা। আজকে একটু বাড়িতে যাবো, তো ভাবছিলাম সকালবেলা জিমে যাবো, কিন্তু শরীরটা একটু ভালো লাগতেছিল না, আমি আর উঠতে ইচ্ছেই করতেছিল না সারাদিনে পরিশ্রম টরিশ্রম করে সেরা। তো আজকে জিমটা স্কিপ হয়ে গেছে গা। কিন্তু আজকে একটা খুশি আছি যে ভাই আজকে বাড়িতে যাবো 2 দিনের লিগা আবার। তো যাই যাই সেটা দেখি অফিসের মধ্যে কিতা কাজ আছে কিতা নাই। তো চলো যাই সেটা দেখি আজকে কিতা আছে, ঠিক আছে? তো প্রথমে আমি শুরু করে সেটা গেলাম গা আমার কন্ট্রোল রুমের মধ্যে। কন্ট্রোল রুমে সব কিছু দেখলাম, ফিডার সব কিছু ঠিক আছে নি, কিতা কিতা প্রবলেম আছে, কিতা কিতা কোনটা কোনো ফিডার বন্ধ টন্ধ আছে নি, সব কিছু দেখলাম। তারপর ডিসি ভোল্টেজ দেখলাম সব কিছু ঠিক আছে কিনা। তারপরে গেলাম গা আমি আমার কল অফিসে। কল অফিসে যাই সেটা সব কিছু কল দিয়ে ডিসকাস করতে আসলাম, কিতা কিতা আসলো কিতা কিতা নাই। তার মধ্যে দেখলাম যে আমরা একটা ফিডার আছে নবীন ছড়া কই সেটা, ওইটা শাটডাউন আসলো, আমার একটা কন্ট্রাক্টরের শাটডাউন ছিল, এখানে কাজ করাইতে আসছিল তার লিগা। তারপর এখানে বইলাম, বইসে তার লগে কল টল দিয়ে ডিসকাস করলাম কিতা কিতা আছে, কোন কল আগে দিব, ফেস কল কোনটা আগে দিব না দিব। তারপর এখানে দামছড়ার যে ফিডারটা ছিল, কয়েকদিন আগে একটু প্রবলেম হয়েছে, তোমরা সবাই জানো। তো এটা নিয়ে এসে আমি একটু ঠিক করতে আসলাম যে এখন কোনো প্রবলেম হয়নি, সব কিছু চেক করতে আসলাম আমি নিজের হাতে যে সব কিছু ঠিক আছে নি, আর্থ ফল্ট কত আছে, কি কি আছে। তারপরে গেলাম গা সার্ভার রুমের মধ্যে। সার্ভার রুমে যাই সেটা একটু বললাম। তখন আমরা অনেকজনে অনেক রকমের কোশ্চেন করে, ঠিক আছে? কমেন্টের মধ্যে অনেক কোশ্চেন নাই যে এটা কিতা এটা কিতা, তো আমি সবটিরই আনসার একটা একটা ভিডিওর মাধ্যমে দিয়ে দিই। তো অনেকজনে জিজ্ঞেস করছে কমার্শিয়াল লাইন আর ডোমেস্টিক লাইনের মধ্যে ডিফারেন্সটা কিতা। তো কমার্শিয়াল লাইন হচ্ছে যেটা আমরা দোকানের মধ্যে নামাই, এটারে কয় কমার্শিয়াল লাইন। আর ডোমেস্টিক লাইন হচ্ছে যেটা আমরা বাড়ি ঘরের লিগে ইউজ করি, এটা হচ্ছে ডোমেস্টিক লাইন। ডোমেস্টিক লাইনের লিগা একরকম বিল আইব, কমার্শিয়ালের লিগা একটু বেশি বিল আইব, যেহেতু এটা কমার্শিয়াল, এটা স্ল্যাবটা একটু আলাদা থাকবো, ঠিক আছে? তো আরেকটা ভিডিওর ভিতরে তোমরা লগে ডিসকাস করুম স্ল্যাব কিতা, ঠিক আছে? প্রথম 0 থেকে 50 ইউনিট পর্যন্ত বিল কত হয়, এটা রয়েছে একটা স্ল্যাব। তারপরে 51 থেকে 150 ইউনিট পর্যন্ত কত বিল হয়, এটা হচ্ছে আরেকটা স্ল্যাব, ঠিক আছে? তো তোমরা যত ইউনিট কনজিউম করবা, মানে কারেন্ট যত জ্বালাইবা বেশি, ওই স্ল্যাবের মধ্যে পড়ে সেরা এটার দামটা আস্তে আস্তে আরও বাড়তে থাকবো, ঠিক আছে? প্রথম একটা স্ল্যাবের লিগে একরকম প্রাইস, তারপরে সেকেন্ড স্ল্যাবের লিগে আরেক রকম প্রাইস, ঠিক আছে? তো আশা করি তোমরা এখন কমার্শিয়াল লাইন আর ডোমেস্টিক লাইনের মধ্যে ডিফারেন্সটা ক্লিয়ার হয়ে গেছে। আর যারা দোকান আছে, ঠিক আছে, তারা যদি তোমরা ডোমেস্টিক লাইন ইউজ করতেছো, তো তোমরা একটা কথাই কমু রিকোয়েস্ট করুম যে তোমরা একটু অফিসে যাও, অফিসে যাই সেটা তোমরা যে ডোমেস্টিক লাইনটা আছে এটা কনভার্ট করে লাও কমার্শিয়াল লাইনে। কারণ তুমি ইউজ করতেছো কমার্শিয়াল লাইন, বাট তুমি তোমার এখানে লেখা আছে ডোমেস্টিক লাইন, তাহলে কিন্তু এটা প্রবলেম হইব, ঠিক আছে? তো যারা যারা এরকম বাড়ি ঘরের থেকে নিজের থেকে দোকানদারি করতেছে না বাড়ির মধ্যে, তো বাড়ি থেকে কারেন্ট নিয়ে এসে এরকম করো না, বাড়ির লিগে অলরেডি একটা থাকবো ডোমেস্টিক লাইন, আর দোকানের লিগে আলাদা একটা লাইন নামাই দিব, এটা হচ্ছে কমার্শিয়াল লাইন, ঠিক আছে? তো এটা করলে তোমার ডোমেস্টিক আর কমার্শিয়ালের সব কিছু ব্যাপার ক্লিয়ার হয়ে গেছে গা। তো এখন আইসে একটু অনেকক্ষণ ধরে সেটা বোর লাগতেছিল, তো এখানে একটু চা খাই লাইতেছিলাম কাজ করতে করতে, কারণ প্রচণ্ড পরিমাণে প্রেশার আসলো, তো তার লিগা।
একটু চাটা খাইতেছিলাম, কারণ এত মানুষ আসছিল আজকে ভাই, কই সেরা লাভ নাই। তারপর দেখতে দেখতে আরো অনেকজন আয়া পড়ছিল, তারা অনেকজন নাম চেঞ্জ করার লেগে আইছিল, ঠিক আছে। নাম চেঞ্জ করতে কিছু লাগে না, যা শুধু তোমার আধার কার্ডটা লাগবো, আধার কার্ডটা আনলে আর আগের বিল কপিটা আনলে তারপরে আমি তোমার আরামসে সবাই একদম নাম টাম চেঞ্জ হয়ে যাবো। তারপরে আরো অনেকজন আইছিল এখানে ফোন নাম্বার চেঞ্জ করার লেগে। ফোন নাম্বার চেঞ্জ করতে কিছু লাগে না, জাস্ট তুমি যাইবা, যাই সেটা শুধু কইবা যে তুমি তোমার ফোন নাম্বারটা আপডেট করতে যাও, তো তোমার যে মানে নতুন ফোন নাম্বারটা আছে এটা যাই সেটা তার কাছে কইলেই তারা লগে লগে চেঞ্জ করে দিয়ে দিব, এটাতে কোনো প্রবলেম নাই। তো তারপরে সব শেষ করে সেটা আমি যেতেছিলাম কোয়ার্টারের দিকে, কারণ আজকে আমি একটু বাড়িতে যাবো, তো তাড়াতাড়ি বাড়িতে হইব। 4টার সময় যেহেতু ট্রেন আছে, তো আমি 3:30টার সময় অলরেডি এখান থেকে বাইরে গেছি অফিস থেকে, সব কাজটা শেষ করে সেটা। তো এখন যাবো কোয়ার্টারে, কোয়ার্টারে যাই সেটা একটু কাজটা আছে, এটি সব শেষ করতে হইব, তারপরে ভাত টাত খাইতে হইব, খাইয়ে টাইয়ে সেটা তারপর যাইতে হইব। এখন ওয়েদার পুরো ক্লিয়ার আসলো, একদম সব ঠিক আসলো। ভাত খাই সেটা বাড়িতে বাড়িতে একদম দিই বৃষ্টিতে পুরো অবস্থা খারাপ হয়, যে পরিমাণে বৃষ্টি পড়তেছিল। প্রথম ভাবছিলাম ছাতিটা নিমু, তারপরে আর নিছিলাম না, আমি কই কমে যাবো, বাট প্রচন্ড পরিমাণে বৃষ্টি পড়তেছিল, গাড়িও পাইতেছিলাম না, প্রচন্ড পরিমাণে টেনশন আসলাম। তারপর একটা টুকটুক নিছি, এটারে বুক করছি, বুক করে সেরা রিজার্ভ নিয়ে সেরা সারাক্ষণ যে জায়গার মধ্যে ভাই আমার 10 টাকা থেকে লগ হইলে এই জায়গার ভিতরে আমার 50 টাকার উপরে লাগছে। তো এখানে যাই হোক কিছু না, টাইমও অনেক বেশি লেট হয়ে গেছিলো, তো আমি ভাবছি যে বাড়িতে যাওয়াটা ইম্পর্টেন্ট, তো গাড়িও পাইতেছিলাম না, বৃষ্টি পড়তেছিল। তো এটা নিয়ে সেরা আয় পড়লাম, সোজা আয় পড়লাম স্টেশনে। আর স্টেশনে তো দেখতেছি ভাই কালকে তো সেকেন্ড স্যাটারডে, তাহলে এত পরিমাণে ভিড়, নর্মাল ডে তো ভিড় থাকে আর উইকেন্ডে তো ভিড় হইবই, ঠিক আছে। তো প্রচন্ড পরিমাণে ভিড় আসলো একদম লাস্ট অব্দি, যেখানে দেখতেছো এই সাইডে লাস্ট অব্দি আর ওই সাইডে লাস্ট অব্দি দুখানে মানে এত পরিমাণে ভিড় প্লাস বৃষ্টি, কই সেটা লাভই নাই। তো দেখতে দেখতে এখানে দেখলাম আমার ট্রেন হয়ে বসে, তো এখন ট্রেনে উঠে যাবো, কারণ অনেকটা বেশি লেট হয়ে গেছিলো। আর আজকে ট্রেন প্রচন্ড পরিমাণে লেট আসলো, যে জায়গার মধ্যে ট্রেন আইলো হইলে 4:30, এই জায়গার মধ্যে আইসে 5:30, মানে নিয়ার অ্যাবাউট 1 আওয়ারের মতো ডিলে হয়েছে এই জায়গাতেই। তো সারাক্ষণ বইলাম, বইয়ে সেটা এতটা বোরিং লাগতেছিল আজকে, কারণ আজকে এতটি ক্রসিং আসছিল, এত পরিমাণে ট্রেন ক্রস করতেছিল আর আমরার লিগে বারবার বইতেছিল, মানে পুরো বোরিং আসলো একদম সবকিছু। তো এখানে এত বোর লাগতেছে, প্লাস অনেকটা সময় কনজিউম হইতেছিল। তো আমি ভাবছি কিছু একটা খাইয়া লাই, তো এখান থেকে নিয়ে নিলাম একটু ঝালমুড়ি, যেটা ট্রেনের ভিতরে না নিলে একটু ইনকমপ্লিটই থাকে, ঠিক আছে, কারণ ট্রেনের ভিতরে গেলে সবসময় কিছু না কিছু একটা খাইতে লাগে। তো এটা হচ্ছে one of the most favourite dish, যেটা সবাই প্রেফার করে। তো খাইতে খাইতে আয় পড়ছি জিরানিয়ার মধ্যে। তোমরা সবাই জানো আমি এখন জিরানিয়াতে আছি। তোমরা সবাই আমার চেহারা দেখে সেটা বুঝতেই পারতেছো কতটা ফ্রাস্ট্রেটেড আসলাম মানে ট্রেন থেকে নামতে সময়, কারণ এত পরিমাণে লেট হয়েছে ভাই, কিছু কয়ে সেটা লাভ নাই। তো যে সময় বাড়িছি বাড়ি সেটা দিয়ে বাবা আমার বাইক লয়ে সেটা দাঁড় রয়েছে, তো এখানে গেলাম বাবার লগে যায় সেটা বাড়িতে যাইতেছিলাম, এত পরিমাণে রাগ উঠতেছিল, ইরিটেট লাগতেছিল, কারণ এত লেট হয়েছে, ঠিক আছে। বাড়িতে গেছি, বাড়িতে যাই সেটা তারপরে দেখি জিমি আয় বসে আমার লগে লগে, ঠিক আছে, দৌড়ে এসে আয় বসে, হে জানি কেমনে বুঝালাম আমি আইলে, আমি না কোনো শব্দ করি না কোনো আওয়াজ করি, তারপর হে জানি কেমনে বুঝে। তো হে তো আমার দেখে সে প্রচন্ড পরিমাণে এক্সাইটেড আসলো একদম সেরাভাবে। তো আইসে পরে আমি দিই আমার লগে আইসে সেরা নাড়াগুড়া করতেছে, তো আমিও আইসি একদম ড্রেস ট্রেস চেঞ্জ করলাম, করে সেটা যে সময় আইসি হেরে দিই হে সারাক্ষণ শুধু আমার উপর উঠে পড়েছে, কারণ 3-4 দিন পরে দেখছে তো এক্সাইটেড হইবই, ঠিক আছে না? তো ইয়ান আইসে, আইসে সারাক্ষণ আমার উপরে শুধু কসলা কসলি করতেছিল, আমার উপরে উপরে থাকে কিতা করে কিতা না করে, ঠিক আছে? তো আমি হের লগে একটু এনজয়মেন্ট করতেছিলাম, কারণ আমি অনেকদিন পরে দেখছি। তো হের লগে একটু সারাক্ষণ একটু নমুনা টমুনা করলাম, করে সেরা গেলাম গা রান্না করে খাইতে। তো তখন যাই সেরা দিয়ে হে আবার একলা একলা বইরিছে। তো হে একলা একলা বইরিছে মানে কি হের একটু ডিস্টার্ব করুমই। তাই আবার গেছি হের লগে যাই সেরা, হে রে ভাই, হে হইছে আমার কুল বালিশ, ঠিক আছে? হে জিমি না, হে হইছে আমার কুল বালিশ। হেরে ধরে সেরা ঘুমাইতে যে একটা মজা ভাই। হেরে আমি যে সময় যাই এরকম ভাবে ধরে সেরা আরামসে এর উপরে পাটা উড়াই সেরা আরামসে ঘুমাই দেয়, হেও কিছু করে না, হেও অনেক বেশি মজা পায় এটাতে। তো হের লগে ধরে সেরা এরকম ভাবে একটু মজা টজা করতেছিলাম, হঠাৎ করে সেরা এরকম ফাজলামি করলে আবার তো একটু কামড় টামড় দিয়ে দেয়, ঠিক আছে? কামড় দেয় বলতে এরকম না যে একদম অনেক বেশি হার্ড, বাট তারা ওটা খেলতে যায়, খেলতে খেলতে তারা বোঝায় আর কি যে কতটুকু তারাও আমরা লিগে ইম্পর্টেন্ট। তো এটি হচ্ছে তারা লাভ ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে? তো আমি একদম হের উপর উঠে সেরা বই থাকি সারাক্ষণ, হের এরকমভাবে ডিস্টার্ব করি, হে আমার যেরকম ডিস্টার্ব করে হের থেকে আমি আরো তিন ডাবল আমি হেরে ডিস্টার্ব করি। তো এরকম বইছিলাম, হে দেখতেছিল, কারণ হের ওখানে ভাত দিব মা, তার লিগে এরকমভাবে চাইছে। আমি তো হেরে অনেক বেশি ডিস্টার্ব করে দিয়েছিলাম, তো কিন্তু হের একদম চোখ কিন্তু আসলো খাবার দিকে, ঠিক আছে? যে সময় দিয়ে দিছে তখন আর আমার লগে কিছু বাইল টাইল নেই, তো উইঠা গেছে গা, উইঠা যায় সে একদম খাইতেছিল। তো আমিও কইছি আর ওখানে ডিস্টার্ব করতাম না, যেহেতু হে খাইতেছে। তো খাইতে এসে আসছে পরে আমি জিমিরে নিয়ে এসে একটু বাইরেছি, বাইরে সেরা হাঁটাইতে লেগে গেছিলাম। তো এটাই আসলো আজকে আমার সারাদিনের video. I hope তোমরা ভালো লাগছে। আর কালকের ভিডিওটা একদম মিস করবা না, কালকে আমার একটা বন্ধুর বার্থডে থাকবো, তো এটা আমরা কই সেলিব্রেট করুম, কিতা কিতা করুম, এটা কালকে দেখবা। আর যদি তোমার আমার ভিডিও ভালো লেগে থাকে নিশ্চয়ই like, share, comment করবা, আর সাবস্ক্রাইব করবা, ফলো করবা পেজটারে। Tata, bye bye, good night, sayonara.